আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বর্তমানে এর নাম আহসান মঞ্জিল জাদুঘর। নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে এই প্রাসাদটি তৈরি করেছিল আহসান মঞ্জিল নামে। কথিত আছে প্রায় 13 বছর লেগেছিল এই প্রাসাদটি করতে। বর্তমানে এটি আহসান মঞ্জিল জাদুঘর নামে পরিচিত। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার বাদে অন্য সব দিনগুলোতে দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন টিকিট কেটে। আহসান মঞ্জিল বুড়িগঙ্গার তীরে অবস্থিত পুরনো ঢাকার একটি ঐতিহাসিক স্থাপনা। এটি নবাবদের বাড়ি ছিল। নবাব আব্দুল গনি তার পুত্র আহসানুল্লাহর নামে এই প্রাসাদটি করেছিলেন কয়েক শত বছর আগে। বাহ, পাশেই বুড়িগঙ্গা, সারি সারি গাছ। আহসান মঞ্জিল বর্তমানে আহসান মঞ্জিল জাদুঘর নামে পরিচিত। বুড়িগঙ্গার তীরের অবস্থান।